Welcome to back to my channel Ratan Sampar mini ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো খুব খুব ভালো আছি। আর এই ভাবছো যে কলা জঙ্গলটা কোথায়, তো আমার বাবার বাড়ি বাগান আছে তো মাঠের দিকে, তো মাঠের কাছে দেখো কত বাগানে, আমি এতদিন আসতে পারছিলাম তো একাই এসেছি এখন বর্তমান। বাগানটা শুধু দেখো কলাই, চারপাশে কলাইয়ের জঙ্গল। তো আমি শাক নেওয়ার জন্য এসেছি, তো শাক হয়েছে না দেখবো। এই যে কলা গাছ দেখো কত কলা গাছ হয়েছে, এই যে কত কলা গাছ হয়েছে দেখো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো ঘুম থেকে উঠেই এসেছি, কারণ মা বাড়িতে নেই আর বাচ্চাকে বাড়িতে রেখে দিয়ে এসেছি আমার দিদিভাইয়ের কাছে। তো আর মেয়েকে তো আমি স্কুলে পাঠিয়েই দিয়েছি বলতে গেলে। তো আমি ভাবলাম যে একটু ঘুরে আসি, আসবো আসবো বলে আসাই হয় না, আর মা থাকলে সুবিধা হয় মাছ ফাছ ধরতে আসে। দেখো পাখি আসে না বলে কেউ, এই দেখো পাখি দেখো এখানে বেদনাটা হয়েছিল, বেদনাটাও খেয়ে নিয়েছি। আর একটা হয়েছে এই যে আর একটা দেখো, এই যে এটা হয়েছে। আর এটা আমি তুলে নিয়ে যাব বাড়ি, যেহেতু পাখি খেয়ে নিয়েছে মাকে দেখাতে হবে, কারণ আসে না কেউ। এই যে বেদনাটা দেখো খেয়েই নিয়েছে, এই যে খাওয়াই শেষ পাখির। আর এখানটায় বাবার ঘরে এখানটায় পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। তো কলা গাছে কতগুলো কলা, এই যে কলা হয়েছে, এটা মানে সিঙ্গাপুরি কলা যাকে বলে। আর দেখো কত আগ হয়েছে, দেখো মাছ তো মানে ধরতে পারে না মা একা পুকুরে জাল ফেলে। পুকুরটা দেখছো এরকম, কিন্তু খুবই গভীর পুকুরটা। আর আমার বরই এলে মাছটা ধরে জাল টাল ফেলে, মা তো জাল সেরকম ফেলতে যদিও পারে, একার পক্ষে সম্ভব হয় না, এত পুকুরের কাঠ ফেলা আছে। আর দেখো এখানে কত আগ হয়েছে, দেখো কত আগ, এই যে সাইডগুলোতে ফুল আগ হয়েছে। তো কেউ মাঠের দিকে অনেকেও তুলে নিয়ে চলে যায়। তো ভাবলাম যে একটু দেখে আসি, মা বলছিল অনেক থেকে একটু দেখে আসবি দেখে আসবি। তো শাক নিতেই এসেছিলাম, শাকটা লাগিয়েছে, শাক নিতেই এসেছিলাম। তো দেখো শাক দেখো, এই যে শাক ঢুকে সব শাক হয়েছিল এখানে। এই যে পালং শাক হয়েছিল ওইখানটায়, পালং শাক হয়েছিল, পিডিং শাক হয়েছিল, এগুলো তো খেয়ে নিয়েছে, অলমোস্ট খাওয়া শেষ সারে। তা এই যে কলাকান্দি কতগুলো, অনেকগুলো কলাকান্দি পড়েছে। আর সেখানে একটা দেখাচ্ছি, দাঁড়ান একটু দেখাচ্ছি। এখানে দেখো এখানে একটা হয়েছে, অনেকগুলো বলতে গেলে 10-12টার বেশি পড়েছে। এই যে এখানে একটা, আর কোথায় গেল, এত কলা গাছ তো আমি যেতেই পারছি না, আর একাও এসেছি, ভয়ও লাগছে, ভয় কিছু না অন্য কিছু। এই যে এখানে একটা, একা একটা ভালো লাগে না, যেখানে আসবে কেউ থাকলে কথা বলতে সুবিধা হয়, তো ভালো লাগে। আর এটা হচ্ছে ডালিম গাছ, মানে ওই যে ডালচিনি পাতা বলে না, এটা হচ্ছে সেই গাছ হয়েছে। দেখো এখানে একটা কলা, এই যে এখানে একটা কলাকান্দি হয়েছে। তো আমাদের সামনে লাগবে আমার বাড়িতে, তো নিয়ে যেতে হবে আমাকে এখান থেকে কিছু। সামনে আসছে, তোমরা সবটাই জানতে পারবে। আমার সামনে একটা আসছে অনুষ্ঠান, তো কী অনুষ্ঠান তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পারবে বা বুঝতে পেরেছো, কেউ জানতে পারবে আস্তে আস্তে, তোমাদেরকে পরে বলবো। আর দেখো এই পাশেও লাগিয়েছি মা, এই যে শাক, অনেক কলাকান্দি হয়েছে। দেখো এই যে এটা হলো সর্ষে, এই যে সর্ষে গাছ লাগিয়েছি, এই পাশে সার আসেনি বর্তমানের জন্য। তো এই যে এখানে এটা কী শাক, ছোলা না কি জানি না, আমি এটা বলতে পারছি না। এই যে এটা তো বুঝতে পেরেছি যে এটা সর্ষে। আর এদিকে আবার সার আসেনি বর্তমান। এটা যত সম্ভব কলমি শাক ফুটেছে, কলমি শাক ফুটেছে, আমি যেতেই পারছি না।
এই যা এখানটায় যা, এটা কি শাক? এটা মূলো শাক হয়েছে, মূলো শাক হয়েছে। এই শাকটাই নিতে এসেছি, শাকটাই তুলবো। আর এখানে দেখো ধনে পাতা কিছু লাগিয়েছে মা, তো এই যে ধনে পাতা হয়েছে, এগুলো কিছু নিয়ে যাবো, ঠিক আছে, এগুলো কিছু নিয়ে যাবো। আর এখানে দেখো, এখানে একটা কলাকান্দি পড়েছে, কলাকান্দির হিসাব নেই, মানে কী বলবো আর, অনেকটাই পড়েছে। চারপাশে যেদিকে যাবো জঙ্গল, গোটা জঙ্গল করে ফেলেছে। এই যে এটা একটা পেয়ারা গাছ, এটা তো পেয়ারা খুব মানে কি বলবো অনেকটাই খেয়েছি আমি থাকলে। আর সজনে ডাঁটা, এই যে সজনে ডাঁটা ওই যে ফুল এসে গেছে, এবার হয়ে যাবে, তো ধরে যাবে। এই যে হয়ে গেছে সজনে ডাঁটার ফুল, এই যে হয়ে গেছে। আর পুকুরে মাছ দেখো কেমন হচ্ছে। আর যদি টাইম থাকতো আমার হাতে, তো আমি তো, আমার কাছে টাইম থাকতো বাচ্চাটাকে রাখার মতো কিছু থাকতো, তাহলে আমি বড়শি ফেলতাম। যদিও মাছ খেতে এতটা না ভালোবাসি, মাছ ধরতে পারি না, হাতে ধরে ধরতে পারি না, কিন্তু বড়শি ফেলতে আমার খুবই মজা লাগে। তো বড়শি ফেলতে খুবই মজা লাগে, ধরতে পারতাম। কারণ কী করবো, হাতে টাইম নেই, বাচ্চাটাকে রাখবে কি? আমি ঘুমিয়েছি, দেরি হয়েছে, কারণ শরীরটা আমার ভীষণই খারাপ, ভীষণই খারাপ। তো শরীর খারাপের জন্য আমি আসতেও পারিনি। আর মা অনেক দিন থেকে বলছি, আর উঠেছিও আমি অনেক লেট করে উঠেছি, কিন্তু আজকে শরীরটা ভালো নেই। তো মামামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মামামকে স্কুলে পাঠানোর পর আমি বললাম যাই একটু, দিদিভাইকে বললাম যে ছেলেটাকে রাখিস, আমি একটু যাবো। তো তার জন্য আসা। আমি দেখছি যে ওইদিকে কি আসছে নাকি, তো একা আছি। এই যে দেখতে পাচ্ছ, মানে কতটা জায়গা বলবো, মানে অনেকটা ফুল কিছুই ছিল না, এটা মাঠই ছিল, চাষ হতো। তো আমার মার বাবা দেখো গোটা ভরিয়ে দিয়েছে কলা গাছ। এটা তো পুকুরের চারপাশে দেখতে পাচ্ছ, এটা পুকুরের চারপাশেই হয়েছে। আর এখানে দেখো আরেকটা কলা গাছ, দেখো দেখা যাচ্ছে না কি জানি, এই যা ক্যামেরাটাও ধরতে পারছি না ঠিকঠাক, আমি দূরে, ওই হাত ব্যথা, হাতটা খুবই ব্যথা, শরীরটা ভালো নেই, তার জন্য এই যে এখানে একটা হয়েছে। তো আমি শাক তুলবো, কারণ গেলে পাপাকে আমি চান করাবো, দেরি হয়ে গেছে। আর মুখ চোখ দেখেছো, আমি ঘুম থেকে উঠে কিছুই খাইনি, এই বিস্কুট একটু খেয়েছিলাম, দিয়ে জাস্ট চলে এসেছি। আমি বললাম দিদিকে বললাম যে আমি একটু ঘুরে আসি। তো তারপরে আমি দুপুর হয়ে যাচ্ছি, তার 11টা, এখন 11টাই বাজে টাইম। তো আমি মামাকে স্কুল ছেড়ে দিয়েছি 10টা 40-এ, তারপরে আমি হেঁটেই এসেছি। তো বেশি দূর না, কাছেই। তো মাঠ ফাঁকা হয়ে গেছে যেহেতু, এই যে মাঠ, ওইগুলো মাঠ দেখতে পাচ্ছ, চারপাশ মাঠ। আর আমাদের তো ওই সামনে রোড, বেশি দূরই নয়, মানে মেন রোড যাকে বলে, দীঘা রোড, যে মেন রোড, হাই রোড আমাদের এই তো সামনেই, এই সামনেই আমাদের, ওই যে সামনে এই যে গাড়ি যাচ্ছে, দেখো এই যে গাড়ি যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের হাই রোড। এই যে এই কাছেই, বেশি দূর নয়। এই যে হাই রোডে গাড়ি যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে না কি জানি গাড়ি, এই গাড়ি আওয়াজ শুনতে পাচ্ছ, গেল গাড়ি। যেহেতু ওই রাস্তার পাশে এখন বাড়ি হয়ে গেছে, আগে কিছুই ছিল না, ফাঁকা ছিল, তো এখন বাড়ি হয়ে যাওয়ার জন্য দেখা ঠিকঠাক যাচ্ছে না। মানে এই যে সামনে যাচ্ছে একটা দুটো, এখন সকালের দিকে যে যাচ্ছে, এখন গাড়ি যাচ্ছে, বেশি যায়নি এখন বর্তমান। চলো আর বেশি কথা বলবো না, এখন আমি শাক তুলবো। তো এই যে শাক হয়েছে, আমি শাক এখন এই যে শাক হয়েছে, তো শাক আমি এখন তুলতে হবে আমাকে, কারণ দেরি হয়ে যাচ্ছে। একা শাক তুলবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলে নিয়ে আমাকে যেতে হবে বাড়ি, কারণ আমার মামামকে সরি পাপাকে চান করাবো, ছোটো পুচকুটাকে চান করাবো। তো আর আমিও খাইনি, খিদে পেয়ে গেছে, সে কান্নাকাটি করবে, বেশিক্ষণ আমি থাকতে পারবো না। তো তোমাদেরকে যত সম্ভব খুবই তাড়াতাড়ি আমি পুরো বাগানটাই ঘুরে দেখাবো। তো যখন আমার বর আসবে তো তখনই দেখাবো। তো ও তো এখন নেই, আর কিছুদিন বাদ চলে আসবে, কিছুদিন পরেই চলে আসবে। তো এলে যখন এখানে পুকুরে এলেই মাছ ধরে সে এলে, তো এলেই তোমাদের সাথে যদি আমি আসি তো শেয়ারই করবো খুবই তাড়াতাড়ি। চলো আর বেশি কথা না বলে আমি তাড়াতাড়ি শাকটা তুলে ফেলি। এই যে ব্যাগটা নিয়ে এসেছি, বর্তমান এই ব্যাগেই শাক তুলবো। তাড়াতাড়ি শাক তুলে নিই তোমাদের সাথে কথা বলতে বলতে, কারণ একার পক্ষে সম্ভব হচ্ছে না মোবাইল ধরে। এই যে শাক তুলবো, এখানে এই যে ব্যাগটা নিয়ে এসেছি, তো এই ব্যাগেই শাকটা তুলবো। শাক তুলে নিয়ে গিয়ে আমি স্নান করবো, পাপাকে স্নান করাবো, খাইনি খাবো, শরীরটা ভালো নেই জানো যে আমি কালকে কাঁথি গেছিলাম, তো শরীরটা একদমই ভালো নেই।
তার জন্য আর অনেকটাই রাত হয়ে গেছে। সকালে গেছিলাম, কিছু কাজের জন্য গেছিলাম, তো সকালে গেছিলাম, এসছি সকালে মানে খেয়ে গেছিলাম কটার দিকে, 10টার দিকে গেছিলাম হয়তো, এসছি আমি বিকাল 5:30টার সময়। সারাদিন না খেয়ে একটা বাচ্চাকে নিয়ে গেছিলাম, খুবই জার্নি হয়ে গেছে। আর আমার শরীরটা খুবই খারাপ, তার জন্য তো শরীরটা ভালো ছিল না, তার জন্য অনেক রাতেই এসেছি। তো ভাবলাম আজকে যাবো কালকে যাবো, বারবার বলছি যে যাই না, আর আসবো আসবো বলে আসি না। তো তার জন্য এই যে শাক তুললে তাড়াতাড়ি যাবো, তো তোমাদের সাথে শাক তোলার পর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তারপরে শাকটা তুলে নিই, তারপরে তোমাদের সাথে যেতে যেতে আমি বাড়ি যেতে যেতে কথা বলবো। তোলা কিছুটা কমপ্লিট হয়ে গেছে, এবার এই যে ধনে শাকগুলো হয়েছে ওইগুলো তুলবো। তো চলো তোমাদেরকে কতটুকু তুলেছি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো তোমরা। যে এইটুকু শাক তুলেছি, মানে ধনে পাতা এইটুকু তুলেছি, আর ব্যাগে এই যে এখানে ব্যাগ আছে, তো ব্যাগে আছে। তো এবার যাওয়া যাক, পুরো পাক্কা 12টা 10 হয়ে গেছে, কারণ বাড়ি যাব, বাচ্চাটাকে স্নান করাবো, লেটটাই হয়ে যাচ্ছে অনেকটা। আর চলো যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। ভাবছিলাম যে বললাম যে শর্ট ভিডিও, শর্টই হয়নি, লংয়ে অনেকটা ভিডিও আমার লংই হয়ে গেছে, মানে মিনি ব্লগ আর হলো না, পুরো লং ব্লগ হয়ে গেল। চলো তোমাদেরকে দেখাই মাঠের দিকে, এবার বাড়ি দিকে রওনা দিব। চলো তোমাদের সাথে যেতে যেতে কথা বলি। শাক তুলেছি, এই যে এইটুকু শাক তুলেছি আমি, দেখতে পাচ্ছি যে গামছা পাতিয়ে দিয়েছি, তো এইটুকু শাক তুলেছি। হয়তো মোবাইলে তোমাদের অল্প লাগছে। এই যে এটা, এই শাকটা তুলেছি, এটা হচ্ছে মূলো শাক হয়তো, আর পালং শাক আছে, মিক্সড আছে। আর এটা হচ্ছে ডালচিনি পাতা তুলেছি। আর এই পেয়ারাটা মানে সরি বেদানাটা যে খেয়ে নিয়েছে মাকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। আর এই যে ধনের শাকটা তুলেছি, ধনের শাকটা কিন্তু অনেকটাই আমি জেঁকে রেখেছি, তো অনেকটাই ধনে শাক। তো এবার চলো আমি যাই, অনেকটা দেরি হয়ে গেছে। আর এই কলা তো আমি তুলতেই পারবো না, কলা মোচা নিতে হতো, তো কারণ আমি তুলতে পারবো না, অনেকটা উঁচু গাছটা কী করে তুলবো, তো তুলতে পারবো না। এবার আমি বাড়ির দিকে রওনা দিব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার ভিডিওটাও এতটা লং হয়ে গেছে না, অনেকটাই লং হয়ে গেছে, যতই শর্ট করার চেষ্টা করি হয় না। এই যে মাঠের কাছে, এই যে বাগানটা মাঠের কাছে, এই যে মাঠটা। তো এবার আর বেশি ভিডিওটা লং করব না, হালত খুবই খারাপ হয়ে গেছে, কারণ 12টা 12:30 বেজে গেছে এখন, 12:30 কি হ্যাঁ এরকম হয়ে গেল নি। তো বাড়ি যাবো, আর বেশি ভিডিওটা লং করবো না। তো ভালো লেগে থাকলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি হাঁপিয়ে গেছি, কারণ আস্তে আস্তে একা যেহেতু এসেছি আর অনেকটা দেরি হয়ে গেছে, বাবুর জন্য একটু, আমার পাপার জন্য একটু মনটা খারাপ করছে, তো আমি বাড়ি যাবো, অনেকটা দেরি হয়ে গেছে, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। মানে ঘুম থেকে উঠে একটা বিস্কুট মাত্র খেয়েছি, তাতেই চলে এসেছি, আর কিছুই খাই না, খিদাও জোর পেয়ে গেছে। তো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল।